কিরিবিড়ি কিরিবিড়ি চড়াং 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 পড়াং পড়াং পড়াং।
এই বাবা,
গেল রে গেল রে গো।
নাম্বার কোন গেল রে? হ্যাঁ হ্যালো হ্যালো দোস্ত।
জয় বাবা ভেজাল গুরু।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
জয় বাবা ভেজাল গুরু, তোমার
টাকা বেশি দূরে নিতে পারে নাই। তোমার যে ঘর আছে, ঘরের একটু আইগিয়া দেখবা বাম সাইডে একটা বস্তা আছে, সিমেন্টের বস্তার মধ্যে বালু যে রাখছো, ওই বালুর উপর মনে করো যে টাকাটা ফাইল যেমনি রাখছিলা ওইখানে একটা ক্রেডিট তুলে ডাইকে দিছে, মানে সে টাকার অংশে নিতে পারে নাই, কিন্তু হয়তো আর 1-1.5 ঘন্টা পরে তুমি ওইখান দিয়ে টাকাটা হালাবা।
জি বাবা, জি জি বাবা, জি বাবা,
তাড়াতাড়ি তুমি যাও, ওইখান দিয়ে টাকাটা উদ্ধার করো, যাও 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 যাও,
জি বাবা, আমি এখনই যাইতেছি। ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, এখনই যাইতেছি।
তুমি যাও যাও যাও।
কিরিবিড়ি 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 চড়াং চড়াং চড়াং
আগে টেহা নিয়ে আসি।
এই বাবা,
পড়াং পড়াং পড়াং।
এই বাবা, কিছু না, আপনি এখন কিরিবিড়ি করতে আছি।
কত দিছিলাম না? 50,000, 20,000 টাকা বলে আর কত?
30,000।
এই ভিডিও যে
এক বেলা মনে হয় 6 লাখ টাকা হইতেছে।
কেন কি?
না খালি পেলাম না, তার একটু কাজ আছে, কাজটা করে না।
ঠিক আছে, কত ছিল?
কিরিবিরি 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 জটাং জটাং পটাং পটাং, কিরিবিরি কিরিবিরি জটাং জটাং পটাং পটাং। আমি জানে বললাম।
আচ্ছা ঠিক আছে।
বাবা কইলো টেহা ইনো আছে, এই তো টেহা পাইছি 50,000 টেহা আমার। আল্লাহ, বাবার প্রতি লাখ লাখ শুকরিয়া। বাবা তো একদম সত্য কথাই কইছে। আল্লাহ আমার মাথায় বাড়ি করছিল গো, আল্লাহ মুখ কিনে তাকাইছে। বাবার প্রতি লাখ লাখ শুকরিয়া আল্লাহ।
এ নয়ন ভাই, নয়ন ভাই, নয়ন ভাই,
কেরা খারাপ হইতাছে? ও কেরা?
নয়ন ভাই তাই তো।
ও বাবু, হ্যাঁ ভালো আছো?
তাহলে কি অবস্থা, ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো।
একটা ঘটনা শুনলাম, এটা কি সত্য?
কি?
তোমার বলে টাকা হারাইছিল, এই টাকা বললে কোন বাবা বলে উদ্ধার করে দিছে?
হ্যাঁ, গরু কাছে 50,000 টাকা হারাইছিল। আমি তো ভাবছিলাম যে বাবা এটা বন্ধ, তা দিয়ে না আল্লাহ রহমতে বাবার কথা সত্য। আমি গেছিলাম, আল্লাহ বাবা যে জায়গায় কইছিল যে জায়গায় টাকা খাওয়ার কথা সেই জায়গায় আসছিল।
তাহলে ভাই জানোই তো আমার বিষয়টা,
হ্যাঁ জানি, শুনলাম।
সে প্রায় মনে করো যে তোমার ভাবির প্রায় 10-12 লাখ টাকার গয়নাগাটি,
হ্যাঁ এত টের কয় না।
হ্যাঁ এটি তো হারাই গেছে, এটি এখন উদ্ধার করুন যাবো এই বাবারে দিয়ে।
এখন আমি তো প্রথমে বাবা ভন্ড মনে করছিলাম। বাবা তো প্রথমে আমার তো যা কইছে আল্লাহ রহমতে তাই হইছে। যা দেহ এখন কি হয় বাবার কাছে খোঁজ খবর না দেহ যাই হেরা মনে করো যদি বের করে দিতে পারে আলহামদুলিল্লাহ। তবে একটা কথা আছে, বাবা তো কোনো কিছু করে না, ওনার একটা শিষ্য আছে, ওই শিষ্যের সাথে যোগাযোগ করো, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবো গা।
তাহলে বাবার সন্ধানটা দাও।
হ্যাঁ বাবা সন্ধান দিদি তো আমার কোনো সমস্যা নাই। ওই যে নতুন রেল লাইন আছে না, রেল লাইনের পূবের মোড়ে আছে সাগর ঘরে বাড়ি, ওই বাড়ির পূবে, তারও পূবে দেখতে একটা বাগান আছে, ওই বাগানের মধ্যে বাবার আসন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে তাহলে।
ঠিক আছে তাহলে যা, ভালো হয়ে যাস, বাবার সাথে কথাবার্তা কয়ে বিপদ উদ্ধার হয়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ যাই বাবার সাথে কথাবার্তা কয়ে। হ্যাঁ ওই তো না বাবাকে দেখা যায়, বাবার রাস্তা না মানে ওইটাই যাই দেখি বাবার সামনে। বাবা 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 আমার বাবা বাবা বাবা
এ মানব, তুমি উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো।
বাবা আমার বাসায় আমার তো সমস্যা, বিরাট বড় কাহিনী।
এ তোমার কি সমস্যা, তোমার কি সমস্যা আমাকে খুলে বলো। বাবা ধ্যানে বয়েছে।
আপনাকে বলার লাগবো, বাবাকে বলুন তো বড়।
হ্যাঁ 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 হ্যাঁ
জানেন আমার মনে করেন যে 3-4 বছর আগের কাহিনী, প্রায় 4 লাখ টাকা তো ওনার আছে, আর আমার বইয়ের যে গয়নাগাটি আছিল, গয়নাগাটি সহ আর টাকা সহ প্রায় 12 লাখ টাকার জিনিস আমার হারিয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই টাকার কি সন্ধান বাবা দিতে পারবো?
হ্যাঁ বাবা দেখাবো না কে?
বুঝলেন
হ্যাঁ দেখাবো বাবা। তাহলে শুনেন, বাবার নিয়ম 3 লাখ টাকা দিতে হবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 লাখ টাকা দিলে বাবা টাকা বাইকে দেবো। 3 লাখ না, আমি খুশি হয়ে মনে করেন যে 5 লাখ দিব, তাও আমার 12 লাখ টাকা উদ্ধার করে দেওয়া লাগবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি 5 লাখই তো দিবেন। তাহলে আমি বাবাকে বলছি।
হ্যাঁ খুশি হয়ে দিব।
আসেন, বসেন এখানে। বাবা, বাবা চোখ খুলেন, বাবা চোখ খুলেন।
কিরিবিড়ি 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 জটং জটং পটাং বন কিরিবিড়ি কিরিবিড়ি চটং চট, আমার পাত গিয়ে তোর মুখে লাগ।
এ বাবা হুদু বাবা, হুদু বাবা, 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 ওরা আমার মা না, ওর মা।
বাবা এই যে আপনার 5 লাখ টাকা
এই বৎস, আমি টাকা লেনদেন করি না, যা দেওয়ার আমার শিষ্য কাছে টাকা দিয়ে যাও।
শিষ্য কাছে দিব, ধরেন এই যে 5 লাখ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একজন ইমানদার বাবা।
আমি 5 লাখ টাকা গ্রহণ করলাম।
এটা আমি খুশি, এটা খুশি হয়ে দিলাম, আমার 12 লাখ টাকা উদ্ধার হবো তো।
হ্যাঁ কোনো চিন্তা নাই।
ঠিক আছে তাহলে যাই আমি নাকি?
এ বৎস শোনো,
বলেন।
তোমার বাড়ির পিছন সাইডে,
হ্যাঁ
এটা তো কয়েক বছর আগেকার কথা, তোমার টাকাটা ওইখান দিয়ে নিছে। তোমার বাড়ির পাশে যে তোমার প্রতিবেশী আছে, তোমার প্রতিবেশীর ঘরে যায় দেখবা টাঙ্গের মধ্যে তোমার যা যা আছে খালি টাকা শেষ খরচ করে ফেলেছে, সোনা গয়না যা আছে সব তোমার প্রতিবেশীর ওই ঘরের টাঙ্গের মধ্যে সবকিছু লুকানো আছে। তুমি যা খোঁজ লাগাও তুমি পেয়ে যাবা।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমি চলে যাব।
যাও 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 যাও। কিরিবিড়ি কিরিবিড়ি কিরিবি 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 সেটা
<laughs>
কয় লাখ কামাইবো?
5 লাখ।
আপাতত মনে করো যে আপাতত আধা ঘন্টার মধ্যে কি আছে দিবাই পারো, এই মনে করো যে এলাকা ছাড়ো থাকবে যদি দাস পারতা।
হ্যাঁ
তোর আমার বুদ্ধি কি আমার যে দেখা যায় পুরো ডাকাইতের মতো।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আপনারা নিয়েছি না।
জয় বাবা ভেজাল ম্যান গুরু, তোমার নাম নিয়ে করলাম শুরু।
বিষে আমি না থাকিতে এ দেহ মনেতে আগুন জ্বলে হয় তোমার। আমি বিষে ভরা নাগিন।